আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের আমি আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ ইসলামিক কুইজ নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনি নতুন কিছু জানতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন যে শিরক কয় প্রকার ও কি কি? শিরক কয় প্রকার ও কি কি? আমরা জানি যে শিরকের গুনাহ সবচাইতে বড় গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন, কিন্তু শিরক এত বড় গুনাহ, আর শিরকের গুনাহকে আল্লাহ তাআলা এতটা বেশি ঘৃণা করে শিরক করাকে, যে এই গুনার অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে আল্লাহ তাআলা তাকে মাফ করবে না। তাই আল্লাহ তাআলা নিজেই বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ ছাড়া সমস্ত গুনাহ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু শিরক অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে তার কখনো আল্লাহ তাআলা মাফ করবে না। তো এই শিরক কয় প্রকার ও কি কি? উত্তর হলো শিরক হচ্ছে দুই প্রকার। নাম্বার ওয়ান শিরকে জালি, নাম্বার টু শিরকে খফি। প্রথম হচ্ছে শিরকে জালি, অর্থাৎ প্রকাশ্যে প্রকাশ্য শিরক, বড় শিরক। বড় শিরক বলতে যেমন আল্লাহ তাআলার সাথে কাউকে শিরিক করা, কোনো ঠাকুরকে, কোনো কোনো চাঁদ সূর্যকে পুজো করা, তাদের কাছে সিজদা করা, এমনইভাবে গাছকে সিজদা করা, এই ধরনের মূর্তি পূজা করা, এগুলো হচ্ছে বড় শিরক। এগুলো শিরকে আকবর বলা হয় বা শিরকে জালি বলা হয়। দ্বিতীয় হচ্ছে শিরকে খফি, অর্থাৎ গোপন শিরক, ছোট শিরক। ছোট শিরক বলতে যদি আমরা মনে করি যে আমার এই দোকানটা আছে বলে আমার সংসার চলছে, এই ওষুধটি খেয়েছি বলে আমার এই রোগটি নিরাময় হয়েছে, এই ওষুধের কারণে আমার রোগ ঠিক হয়ে গেছে, বা এই ডাক্তারের কারণে আমার রোগ ঠিক হয়ে গেছে, এগুলো হচ্ছে ছোট শিরক। আর এই শিরকে জালি হোক বা শিরকে খফি হোক, দুটো শিরক থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। তাহলে চলুন দেখা যাক দ্বিতীয় প্রশ্ন। আজকের পর্বের দ্বিতীয় প্রশ্ন, তাকবীরে তাশরীক কাকে বলা হয়? আপনারা শুনেছেন তাকবীরে তাশরীক, তাকবীরে তাশরীক কাকে বলা হয়? উত্তর হচ্ছে যে জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত একটা তাকবীর বলা হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি এই তাকবীরটি জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত প্রত্যেক পুরুষের জন্য ফরজ নামাজের পরে উচ্চ স্বরে আর মেয়েদের জন্য মহিলাদের জন্য আস্তে আস্তে একবার পড়া হচ্ছে ওয়াজিব। আবার বলছি, জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত প্রত্যেক পুরুষের জন্য উচ্চ স্বরে আর মহিলাদের জন্য আস্তে আস্তে একবার পড়াটা হচ্ছে ওয়াজিব। তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। দেখা যাক তৃতীয় প্রশ্ন। আজকের পর্বের তৃতীয় প্রশ্ন, মেহরাব কাকে বলা হয়? মেহরাব আপনারা অনেকে শুনেছেন, মেহরাব কাকে বলা হয়? উত্তর হচ্ছে যে মসজিদের যে স্থানে যে জায়গাটি নির্দিষ্টভাবে ইমাম সাহেবের দাঁড়ানোর জন্য যে জায়গাটি নির্ধারণ করা হয় সেটা হচ্ছে মেহরাব। অর্থাৎ মেম্বারের কাছে যে জায়গাটি যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ পড়ায় সেটাই হচ্ছে মেহরাব। চতুর্থ প্রশ্ন, আজকের এই চতুর্থ প্রশ্ন হচ্ছে আশহুরে হুরুম কাকে বলা হয়? আশহুরে হুরুম, আশহুর শাহরুনের বহুবচন আর হুরুম সম্মানিত, অর্থাৎ সম্মানিত মাস কয়টি বা কি কি? উত্তর হচ্ছে সম্মানিত মাস মোট চারটি। একটি হচ্ছে জিলকাদ, জিলহিজ্জা, মুহররম আর রজব। আবার বলছি জিলকাদ, জিলহিজ্জা, নাম্বার থ্রি হচ্ছে মুহররম, নাম্বার ফোর রজব। এই চারটি হচ্ছে আশহুরে হুরুম বলা হয়। এই চারটি মাসে জামানা জাহিলিয়াতের যুগে কি করা হতো, এই চারটে মাসে সম্মান করা হতো এবং এই মাসে কোনো রকম ঝগড়া বা যুদ্ধ করা হতো না। ঠিক সেম ইসলাম আসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সাহাবারাও এই চারটে মাসকে কি করতেন, সম্মান করতেন। অর্থাৎ এই মাসে কোনো রকম যুদ্ধ লড়াই কিছু বন্ধ থাকতো, সব এগুলো বন্ধ থাকতো, যুদ্ধ লড়াই এগুলো কিছু করা হতো না। তো এগুলো আশহুরে হুরুম বলা হয়, আর এটা চারটে মাস। আজকের এই পঞ্চম প্রশ্ন, আজকের পর্বের পঞ্চম প্রশ্ন হচ্ছে যে হাদিস শাস্ত্রে সিয়া সিত্তা কাকে বলা হয়? আপনারা অনেকেই শুনেছেন বা জানেন হয়তো সিয়া সিত্তা, সিয়া সিত্তা, সিয়া সিত্তা। আর প্রশ্ন হচ্ছে সিয়া সিত্তা কাকে বলা হয়?
উত্তর হচ্ছে যে ছয়টি প্রচলিত হাদিসের কিতাব, ছয়টি প্রচলিত হাদিসের কিতাবকে সিয়া সিত্তা বলা হয়। নাম্বার ওয়ান সহি বুখারি, নাম্বার টু সহি মুসলিম, নাম্বার থ্রি জামে তিরমিজি, নাম্বার ফোর সুনানে আবু দাউদ, নাম্বার ফাইভ সুনানে নাসাই, নাম্বার সিক্স সুনানে ইবনে মাজা। এই ছয়টি হাদিসের কিতাবকে সিহা সিত্তা বলা হয়। আজকের পর্বের সপ্তম প্রশ্ন, তেওয়ালে মুফাসসাল কাকে বলা হয়? তেওয়ালে মুফাসসাল কাকে বলা হয়? শুনেছেন আগে কোনো দিন? তেওয়ালে মুফাসসাল কাকে বলা হয়? উত্তর হচ্ছে যে ছাব্বিশ পাড়ায় সূরা হুজরাত থেকে নিয়ে তিরিশ পাড়ায় সূরা বুরুজ পর্যন্ত ফজর এবং জোহরের নামাজে কেরাত করা পড়া, এটাকে তেওয়ালে মুফাসসাল বলা হয়। আবার বলছি, ছাব্বিশ পাড়া সূরা হুজরাত থেকে নিয়ে তিরিশ পাড়ায় সূরা বুরুজ পর্যন্ত যে সূরাগুলি আছে, বড় বড় সূরা, এই সূরাগুলিকে তেওয়ালে মুফাসসাল বলা হয়। আর এগুলো সুন্নাত হচ্ছে জোহর এবং ফজরের ফরজ নামাজে পড়া, এগুলো সুন্নাত। আর এই সূরাগুলিকে তেওয়ালে মুফাসসাল বলা হয়। আজকের পর্বের অষ্টম প্রশ্ন, আওসাতে মুফাসসাল কাকে বলা হয়? আওসাতে মুফাসসাল কাকে বলা হয়? উত্তর হচ্ছে যে আসর এবং এশার নামাজে আওসাতে মুফাসসাল বলা হয়। আসর এবং এশার নামাজে সূরা তারিক থেকে নিয়ে সূরা বাইয়িনা অর্থাৎ লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু এই সূরা পর্যন্ত যতগুলো সূরা আছে, সূরা তারিক থেকে নিয়ে সূরা বাইয়িনার মাঝে যত সূরাগুলো আছে এই সূরাগুলিকে কি বলা হয় আওসাতে মুফাসসাল। আর এই সূরাগুলি পড়া সুন্নাত তরিকা হচ্ছে এশা এবং আসর নামাজে পড়া। আজকের সর্বশেষ প্রশ্ন হচ্ছে কেসরে মুফাসসাল কাকে বলা হয়? আমরা জেনেছি তেওয়ালে মুফাসসাল, তারপরে আওসাতে মুফাসসাল জেনেছি। সর্বশেষ প্রশ্ন হচ্ছে কেসরে মুফাসসাল কাকে বলা হয়? উত্তর হচ্ছে কেসরে মুফাসসাল বলা হয় ইদা জুলজিলা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত মাগরিবের নামাজে পড়া। ইদা জুলজিলা যে সূরা, সূরা জিলজাল থেকে, এই সূরা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত যত সূরা আছে এই সূরাগুলি মাগরিবের নামাজে পড়া, মাগরিবের ফরজ নামাজে পড়া, এটা হচ্ছে কি তে কেসরে মুফাসসাল।
প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্ত। পূর্বের ভিডিওতে দুটো প্রশ্ন আপনাদের জন্য রেখেছিলাম, সেই দুটি প্রশ্নের উত্তর শুনে নিন। প্রথম প্রশ্ন ছিল যে বিশ্বের সর্বপ্রাচীন মসজিদের নাম কি ছিল? এটা প্রথম প্রশ্ন রেখেছিলাম। এর উত্তর হচ্ছে সর্বপ্রাচীন মসজিদ হচ্ছে খানা কাবা, কাবাঘর। খানা কাবা হচ্ছে সর্বপ্রাচীন মসজিদ, আদম আলাইহিস সালাম সর্বপ্রথম বানিয়েছিলেন। দ্বিতীয় প্রশ্ন ছিল যে মুসলমানদের সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় কোথায় ছিল বা মুসলমানদের সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? এর উত্তর হচ্ছে যে মসজিদে নববীর সুফা প্রাঙ্গণ, যেখানে আসহাবে সুফা ক্লাস করতেন, আর ওটাই হচ্ছে প্রথম বিশ্ববিদ্যালয়। তো এই ছিল আজকের মতো। ভালো থাকবেন, সুখে থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।